বাপের বাড়ি ভাত খুলে খাই না, এখানে এসে আবার রান্না করে খেতে হচ্ছে, তাও আবার মাটির চুলো। বাবা মার ঘর দেখতে পাইনি, বেঁচে বেঁচেই জমের দরেই দিল। কি ধোঁয়া হচ্ছে, ফর্সা মানুষ কালো হয়ে গেলাম।
মা, আমি তাহলে কাজে যাচ্ছি।
হ্যাঁ বাবা। হ্যাঁ যা বাবা, সাবধানে যাস।
ঠিক আছে।
বাবা, আসার সময় আমার জন্য এক বান্ডিল বিড়ি নিয়ে এসো তো।
আচ্ছা তাহলে আসি।
মনে করে আনবে কিন্তু বাবা।
সানা?
চলে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি।
বলছিলাম অনেকদিন গোস মাছ খাওয়া হয় না।
গোস?
হুম।
গোস ঠিক আছে, যাও দেখছি। হ্যাঁ ভালো করে একটু রান্না করো, ঠিক আছে? আকাশের ওয়েদারটা যা খারাপ, আজ কাজ হবে তো? ঠিক আছে, আমাকে তো যেতেই হবে, গরিব মানুষ, না গেলে খাবো কি?
দেখি তো বৌমা রান্না হলো কি না। হ্যাঁ বৌমা, এখনো তোমার রান্না হয়নি? বিয়ের আগে বলতে আমি এটা পারি ওটা পারি।
আমি কি এখানে খেলা করছি?
দেখো আবার মুখে মুখে চোবড়া করে।
উচিত কথা বললেই তো মুখে মুখে চোবড়া হয়ে যায়। শাশুড়ি না জুম, লোকের শাশুড়িরা কত সুন্দর ও কত ভালো, আর আমার শাশুড়ি যেন বুনো পেঁচা। দূর, আর ভালো লাগছে না, এক্ষুনি আব্বাকে ফোন করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, তুমি কেমন আছো?
হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। মা তুই কেমন আছিস?
আমি আর কেমন থাকবো আব্বা,
কেন, কি হয়েছে মা, একবার খুলে বলতো।
আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি না, আমি কিন্তু সুসাইড করব।
সে কি মা, এইসব কি কথা বলছিস?
হ্যাঁ আব্বা, আমি ঠিকই বলছি।
না মা, এমনটা করিস না, তোকে আর ওই অকর্মর ঘর করতে হবে না মা। তোর এই বাপ বেঁচে থাকতে তোর কোনো কষ্ট হতে দেব না মা, তুই টেনশন করিস না, আজই তোর মাকে পাঠাচ্ছি।
না আব্বা, কাউকে পাঠাতে হবে না, আমি একাই চলে যাচ্ছি।
ঠিক আছে মা, তাহলে সাবধানে আসিস।
এই জিয়া ভাই, এদিকে আসো তো,
জি, আমাকে ডাকছেন?
এই ইটগুলো নিয়ে চলো, তাড়াতাড়ি নিয়ে যাও।
জি।
আচ্ছা ম্যানেজার বাবু, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
জিজ্ঞাসা করি?
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করো না।
দাঁড়ান বলছি। আচ্ছা ম্যানেজার বাবু, এখন বাজারে গোসের দাম কত গো?
গোশের দাম ওই তিনশো টাকা হবে।
আপনাকে জিজ্ঞাসা করছি বলে কিছু মনে করছেন না তো? যার জন্য বলছিলাম যদি কিছু টাকা বেশি দেওয়া হতো, ঘরে ফেরার পথে আমার স্ত্রীর জন্য গোশ নিয়ে যেতাম একটু।
আমাকে না বলে মালিককে বলো, মালিক ফোন করেছিল, এক্ষুনি চলে আসবে, বুঝতে পারলে?
হুম, ঠিক আছে।
চলো এখন কাজ করো।
আচ্ছা করছি।
তোমার সামনে বৌমাটা চলে গেল, কিছু বলতে পারলে না?
আমি আর কি করব, ছেলেমেয়েরা আজকাল বড় হয়ে গেছে, আমাদের কথা শুনবে?
বিড়িখোরের কথা শোনেই বাকে।
তুমিও তো আমাকে না বলে কতবার চলে গিয়েছিলে।
কাজ সব ঠিকঠাক চলছে তো নাকি?
জি দাদা, সব কিছু ঠিকঠাক চলছে। আচ্ছা দাদা, বলছিলাম যে ওই আজ যদি এক দেড়শো টাকা বেশি দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
আরে টাকা টাকা টাকা, আরে আপনি তো আমার মাথা খারাপ করে দিচ্ছেন। কাজের নামের অষ্ট নম্বর, এই টাকা আর টাকা। আরে কি চাচ্ছেন বলুন তো? কাল থেকে আপনাকে কাজে আসতে হবে না।
না দাদা, এমনটা বলবেন না, আমরা গরিব মানুষ, যাবোটা কোথায়?
তোমার মতো লেবারে আমার প্রয়োজন নেই, আমার অনেক লেবার আছে। তোমাকে পয়সা দিয়ে দিচ্ছি, তোমাকে কাল থেকে আর কাজে আসতে হবে না। আপনার কত টাকা হয়েছে বলুন?
তিনশো টাকা দিলে ভালো হতো দাদা।
কেন, আপনি কি তিনশো টাকার কাজ করেছেন?
আমার মজুরি হচ্ছে দুশো টাকা, একশো টাকা বেশি চাচ্ছিলাম।
একশো টাকার বেশি আমি দিতে পারবো না, আর একশো টাকা পরে এসে নিয়ে যাবেন। ম্যানেজার, ম্যানেজার, এই এদিকে আসো তো। ইনি কি কাজ করেছেন? ইনাকে ক টাকা দিতে হবে?
টাকা পাবেন।
দুশো টাকা পাবে?
জি, দুশো টাকার কাজ, আর আমার হাজিরা দুশো টাকা।
তো একশো টাকা করে নিয়ে যান না, দুদিন পরে এসে নিয়ে যাবে।
দাদা দেখুন, বলছিলাম যে আমার স্ত্রী ছ মাস ধরে গোশ খাবে গোশ খাবে করছে।
দেখো, যেমন গরিব আছো তেমন গরিব থাকো, বাড়তে যাও না। কচু রান্না করে খাবে, শাক রান্না করে খাবে। নাও যাও, দুশো টাকা দিচ্ছি, নিয়ে চলে যাও। আর না আমাদের দরবারে আসবে না একদম। ধরুন যাও, বেরিয়ে যাও। এই ম্যানেজার, এই ধরনের লেবাররা আমার আন্ডারে কাজ করতে হবে না, বলে দেবে।
আচ্ছা ঠিক আছে।
আজও গোশ কিনতে পারলাম না, স্ত্রীর কাছে মুখটা দেখাবো কি করে? মা, সানা কোথায়?
হ্যাঁ, আর বলিস না বাবা, জানিস তোর বাপের খুব খিদে পেয়েছিল, আর আমি বৌমাকে বলেছি এখন রান্না হয়নি, ব্যাস তখনই তোর বউ লেগে গেল।
এমনি এমনি চলে গেল, ঝগড়া করেনি তো?
না রে বাবা, বিশ্বাস কর, আমার সঙ্গে ঝগড়া করেই চলে গেল।
সানা, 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 আব্বা,
আব্বা, বাইরে দেখো তো কে এসেছে।
এই অসময়ে আবার কে আসলো?
সানা তুমি কোথায় গো?
তুমি এখানে কেন এসেছো? আর তোমার এখানে কে আছে?
আব্বা, আপনি এমন ব্যবহার করছেন কেন? সানা কোথায়?
তোমাকে বলার প্রয়োজন মনে করি না।
সে আমাকে না বলেই চলে এসেছে।
তোমাকে বলার প্রয়োজন মনে করে না আমার মেয়ে, বুঝলে? ভালোই ভালো এইখান থেকে দূর হয়ে চলে যাও।
আব্বা দেখুন, আমি আপনার মেয়েকে যথেষ্ট পরিমাণ সুখে রাখার চেষ্টা করেছি, একবার বিশ্বাস করুন।
তুমি যাবে না ঘাড় ধাক্কা মেরে বার করে দেবো।
আব্বা, আপনার পায়ে ধরছি।
যা, বেরিয়ে যা। আমার মেয়ের জীবনটা শেষ করে দিয়েছে।
গরিব বলে সমাজেতে, গরিব বলে সমাজেতে আমি বড় অবহেলা। গরিব বলে সমাজেতে আমি বড় অবহেলা। ও খোদা, ও খোদা, কবুল করো আমার দোয়া।